আসসালামু আলাইকুম তারেক ভাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার দ্বারা দেশ জাতি উপকৃত হোক। আপনি সর্বদা মানুষের কল্যাণে নিয়োজিত থাকেন, এই প্রত্যাশা ও দোয়া করি। যে জন্য আসলে ভিডিওটা করা সেটা হলো, আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে গতকালকে এক কেজি লিচু ফুলের মধু আনছিলাম। তো সেটা কোনো এক কারণে আমি একটু যাচাই বাছাই করেছি। তো সেই ক্ষেত্রে মধুটা সব জায়গাতেই পিউরিটির প্রমাণ রেখেছে। আপনার মধু আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের মধু। আমি একটা মেডিসিনের সাথে মিশিয়ে মধুটা খাই। তো ডাক্তার বলছিল যদি এটা চিনি দিয়ে বা গুড় দিয়ে মিক্স করেন তাহলে কালার চেঞ্জ হয়ে যাবে, শুধু মধু দিয়ে যদি মিক্স করেন তাহলে কিছু হবে না। তো সেই পরীক্ষায় আপনার এই মধুটা পাশ করেছে। তো আমি সবাইকে নিঃসন্দেহে নিঃসংকোচে আপনার মধু নেওয়ার জন্য অনুরোধ করব। ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালাম।
কিছু কিছু ওষুধে মধু ব্যবহার করলে সেই ওষুধের রং বদলে যায়, তার প্রমাণ দিলেন সোহাগ ভাই, যিনি আমার কাছ থেকে গতকাল মধু নিয়েছিলেন, যে তিনি মধু এবং তার যে ক্যান্সারের ওষুধ সেটা মিক্স করে খেয়েছেন এবং ডাক্তার বলেছিল যে এই ওষুধটা মধুর সঙ্গে মিশালে রং পরিবর্তন হবে না, কিন্তু চিনি বা গুড়ের সঙ্গে যদি মেশান তাহলে রং পরিবর্তন হবে। আজকে আমার কাছ থেকে যে মধুটা নিয়েছেন সেই মধুতে ওনার রং পরিবর্তন হয়নি, এইটুকু প্রমাণ উনি পেয়েছেন। পাশাপাশি এই মধুর গুণাবলী বিষয়েও বলেছেন। আমি আপনাদেরকে বলবো, এটা সবাই বলবে না, যারা অন্তত ওষুধ প্রস্তুত করতে চান, মধু দিয়ে ওষুধ প্রস্তুত, অনেক কবিরাজি ওষুধে মধু প্রয়োজন হয় অথবা অনেক ওষুধেই এটা ব্যবহার করা হয়, মধুর সঙ্গে খেতে হয়, তারা অন্তত আমার এই মধুটা নিতে পারেন। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে আমি নিজে থেকে এটা সংগ্রহ করেছি, আমার নিজে সংগ্রহ করা মধু, সুন্দরবনের খলিশা মধু এবং ঈশ্বরদীর লিচু ফুলের মধু আমার কাছে অ্যাভেলেবল আছে। যারা নিচ্ছেন তাদের দু একজন একটু এখানে মন্তব্য করবেন যে আপনারা আমার এই মধুগুলো কেমন পেয়েছেন। আপনাদের দেখে অনেক মানুষ নেবে, অনেকে কনফিউশনে আছে, কারণ মধুটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ পণ্য, সবচেয়ে বেশি ভেজাল হয়। তো সুন্দরবনের খলিশা ফুলের মধু এটা আরও বেশি ঝুঁকিপূর্ণ, কারণ এটা অনেক দামি একটা মধু। তেমনি কালোজিরা ফুলের মধু অনেক ঝুঁকিপূর্ণ, এটা অনেক দামি মধু। তো আমার কাছে এই মুহূর্তে খলিশা ফুলের মধুটা আছে এবং লিচু ফুলের মধু আছে। খলিশা ফুলের মধুটা আমার কাছ থেকে পনেরোশো টাকায় পাবেন, আর লিচু ফুলের মধুটা আমার কাছ থেকে নয়শো টাকায় পাবেন। যাদের প্রয়োজন তারা আমাকে zero one seven two five five four five nine five zero এই whatsapp আপনার নাম, জেলার নাম, উপজেলার নাম এবং মোবাইল নাম্বার লিখে পাঠিয়ে দিবেন। আমি আপনাকে এটা হোম ডেলিভারি দেব। আর বলে রাখছি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আমার মধুটা পাবেন, এই যে মুখ খুলবেন, খুলে একটু খেয়ে দেখবেন যেটা ভালো না খারাপ। যদি মনে হয় যে এটা আপনার জানা মতে এটা সঠিক মধু বা আপনার স্বাদ বা আপনার পরীক্ষা বলে এটা সঠিক, তাহলে আপনি নেবেন। তবে মধু জমে যাওয়া, তারপরে মধু পানির ভিতরে ডুবানো, মধুতে আগুন দেওয়া, এই সকল পরীক্ষায় ভুল পরীক্ষা হিসেবে প্রমাণিত হয়েছে। কেবলমাত্র যারা মধু খান তারা এটা বুঝতে পারেন। আপনার জিহ্বা হলো মধু টেস্ট করার জন্য উত্তম ল্যাব। আপনি খেলেই বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন, এটা চিনির শিরা নাকি গুড়ের শিরা নাকি মধু, আপনি বুঝতে পারবেন। আর এরকম যদি বুঝতে না পারেন যে আপনি বুঝতে পারছেন না এটা ভেজাল না খাঁটি, তাহলেও আপনাদের ফেরত দেওয়ার সুযোগ আছে। আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা একবার নিয়ে দেখেন। আর যারা বেশি নিতে ভয় পাচ্ছেন তারা অল্প পরিমাণ নেন, আধা কেজি নিতে পারেন আমার কাছ থেকে। আধা কেজি লিচু ফুলের মধু নিয়ে দেখেন অথবা খলিশা ফুলের মধু নিয়ে দেখেন, এরপরে বড় একটা পরিমাণ। আর যে সকল প্রবাসী ভাইরা দেশের বাইরে নিতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে নিয়ে পরিবারের কাছে রাখেন। এটা সব সময় কিন্তু পাওয়া যাবে না। খলিশা ফুলের মধু অনেক বেশি অ্যাভেলেবল না, লিচু ফুলের মধু শেষের দিকে। তো আমি আমার এই মধুগুলো শেষ হয়ে গেলে হয়তোবা অন্যটা বিক্রি করব, কিন্তু এক্স্যাক্টলি খলিশা ফুলের স্বাদ যারা নিতে চান তারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। Zero one seven two five five four five nine five zero. আর আমার যে সকল ভাইরা আমার কাছ থেকে মধু নিয়েছেন একটু মন্তব্যের সেকশনে একটু জানান আপনারা কেমন মধু পেয়েছেন। আপনাদের দেখে আমি আরও কিছু মধু বিক্রি করতে পারবো। আমি আর খুব বেশি দিন মধু বিক্রি করতে পারবো না, কারণ এটার মানে আমার কাছে আপনার হলো স্টকও শেষ হয়ে যাবে। সব কিছু মিলে দ্রুত দ্রুত নক করেন না। যারা নবজাতক বাচ্চাকে মধু খাওয়াতে চান অথবা আপনার গর্ভবতী স্ত্রীকে মধু খাওয়াবেন, আপনার বৃদ্ধ মা বাবাকে মধু খাওয়াবেন, তারাও চিনির বিকল্প হিসেবে আমার এই মধুটা নিতে পারেন। কারণ আপনার হলো চিনি কতটুকু বিষাক্ত আপনারা জানেন। আর ডাবর হানি ভারতীয় একটা মধু, যেটা আমাদের দেশে প্রচুর পরিমাণে বিক্রি হয়। এই মধুটা যে বিষাক্ত তা আপনারা অলরেডি দেখেছেন। এই মধুটি বিশুদ্ধ নয়, এতে যে বিষাক্ত উপাদান রয়েছে এটা কিন্তু গবেষণা ইন্ডিয়া টাইমস সহ অনেক গণমাধ্যমে এসেছে। সুতরাং শুধু আমার কাছ থেকে না, দেশে যারাই স্থানীয় উদ্যোক্তা যারা আছে তারা মধু বিক্রি করছে, তাদের কাছ থেকে মধু কিনবেন, দেখে শুনে নেবেন। এইটুকু শুধু বলার যে আপনারা নেন, নিয়ে দেখেন, একটু যাচাই করেন, আমাদেরকে কাজ করার সুযোগ দেন, ব্যবসা করার সুযোগ দেন, আমরা ভালো কিছু উপহার দেবো ইনশাল্লাহ।